আছেন Bangladesh এ এখন মানবেতর জীবনযাপন করছেন, তাদের জন্য কি বার্তা হবে সে বিষয়গুলো নিয়েই মূলত আলোচনা করব। এবং আমার সৌভাগ্য হয়েছে আমরা আজকে পেয়েছি ব্যারিস্টার শ ম রেজাউল করিম, সাবেক মন্ত্রী এবং এমপি এবং সাবেক আইন সম্পাদক বাংলাদেশ আওয়ামী লীগ। শুরুতে একটু জানতে চাই, এই মুহূর্তে আপনি কেমন আছেন?
ধন্যবাদ আপনাকে এবং আপনার চ্যানেলের সঙ্গে সম্পৃক্ত অগণিত দর্শক শ্রোতাদেরকে। প্র্যাকটিক্যালি Bangladesh এর কোনো মানুষ এখন ভালো নাই, সীমিত একটা সংখ্যক মানুষ ছাড়া আর কেউ ভালো নাই। যারা ক্ষমতা দখল করেছেন বা ক্ষমতা দখলের নির্যাস যারা উপভোগ করছেন, এরা ছাড়া কেউ ভালো নেই। আমিও ভালো নেই। তারপরও আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই যে এত কিছুর পরেও আমি অন্তত আরো ভয়াবহ অবস্থায় যারা আছে তাদের মতো নেই, সে কারণেই স্বস্তি বোধ করি।
আপনি তো বর্তমানে কোথায় আছেন যদি একটু বলতেন? দেশের নাম বললেও।
আমি দেশের বাইরে আছি, দেশের বাইরে আছি।
আচ্ছা, দেশের বাইরে আছেন। এই বিষয়টি আমি একটু শুরুতে একটু আনতে চাই। দেশের বাইরে অনেকেই আছেন এবং আপনি দুটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের মন্ত্রীও ছিলেন Bangladesh এ এবং সাবেক আইন সম্পাদক এবং ব্যারিস্টার। বর্তমান সরকারের বৈধতা কিংবা বর্তমান সরকার আসলে বৈধ কিনা একজন আইনজ্ঞ হিসেবে আপনার কাছে জানতে চাই, কোনো রাজনৈতিক নেতা হিসেবে নয়, কোনো দলের মুখপাত্র হিসেবে নয়, আপনার ব্যাখ্যাটি কি বলে?
ধন্যবাদ আপনাকে। আমি প্রায় 40 বছরের কাছাকাছি আইন পেশার সঙ্গে সম্পৃক্ত এবং মাঠের যে রাজনীতি, আমি ওই জাতীয় রাজনীতির সঙ্গে ওইভাবে সম্পৃক্ত না, যদিও ছাত্র রাজনীতির থেকে আমার জীবন শুরু হয়েছে এবং আওয়ামী লীগের সঙ্গে সবসময় সম্পৃক্ত ছিলাম। কিন্তু আইন অঙ্গনের মানুষ হিসাবে আমি কয়েকটি বিষয়, আপনার এই প্রশ্নটা অত্যন্ত প্রণিধানযোগ্য বর্তমান সময়ের প্রেক্ষিতে, সেই জন্য বলছি। প্রথমত, Bangladesh এর সর্বোচ্চ আইনটা হচ্ছে এই যে বইটা, Bangladesh এর সংবিধান। এই সংবিধানের আর্টিকেল 7, প্রথম দিকে যে আর্টিকেলটা, অর্থাৎ অনুচ্ছেদ 7, সেই অনুচ্ছেদ 7-এ বলা হয়েছে, আমি আপনার শ্রোতারা যাতে সহজে বুঝতে পারে সেজন্য বলছি যে 7-এ বলা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষে সেই ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন ও কর্তৃত্বে কার্যকর হবে। অর্থাৎ দেশের মালিক জনগণ এবং তাদের ক্ষমতার প্রয়োগ হবে এই সংবিধানের কর্তৃত্বের অধীনে। কর্তৃত্বে ল্যাঙ্গুয়েজটা হলো জনগণের পক্ষে ক্ষমতার প্রয়োগ কেবল এই সংবিধানের অধীন এবং কর্তৃত্বে হবে। অর্থাৎ এই সংবিধানের মধ্য দিয়েই জনগণের ক্ষমতার প্রয়োগ হবে। দ্বিতীয়, সংবিধানের 7-2 অনুচ্ছেদে বলা হয়েছে জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি রূপে এই সংবিধান প্রজাতন্ত্রের সর্বোচ্চ আইন এবং অন্য কোনো আইন যদি এই সংবিধানের সহিত অসামঞ্জস্য হয় তাহলে সেই আইন যতখানি অসামঞ্জস্যপূর্ণ ততখানি বাতিল হবে। তাহলে আমরা প্রথমে ক্লিয়ার করে নিতে চাই, জনগণ ক্ষমতার মালিক আর তাদের মালিকানার ব্যবহার হবে এই সংবিধানের কর্তৃত্বে এবং অধীনে। আবার সেখানে বলা হয়েছে এই সংবিধানের বাইরে যে যদি কেউ কিছু করে তাহলে যতখানি এই সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক, কন্ট্রাডিক্টরি, আলট্রাভায়ার্স, ইনকনসিস্টেন্ট, সেটা বাতিল হবে। বাতিল করা যাবে তা না, বাতিল হবে। এখন আমরা আসি মূল কথায়। Bangladesh এর সংবিধানে সরকার ব্যবস্থা সম্পর্কে বলা হয়েছে। আমরা যদি একেবারে ছোট্ট পরিসরে আসি, সংবিধানের 57 অনুচ্ছেদে সেখানে বলা হয়েছে একটা সরকার কিভাবে গঠিত হবে। এর সঙ্গে সংযুক্ত হলো সংবিধানের 123 অনুচ্ছেদ, অর্থাৎ পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট, সংসদীয় সরকার ব্যবস্থা। সেখানে সংসদের নির্বাচন হবে Bangladesh এর সকল সংসদীয় এলাকায়। যারা সর্বোচ্চ আসন পাবেন তারা রাষ্ট্রপতিকে অনুরোধ করবেন যে আমরা মেজরিটি, আপনি আমাদেরকে সরকার গঠন করার সুযোগ দেন বা সরকার করার জন্য ডাকেন। তখন রাষ্ট্রপতি পরীক্ষা করে দেখবেন যে যারা দাবি জানালেন তারা মেজরিটি কিনা। তারা যদি মেজরিটি হয় তাহলে রাষ্ট্রপতি তাদেরকে বলবেন যে আপনারা সরকার গঠন করেন। তো সরকার গঠনে তারা একটা লিস্ট দেবে রাষ্ট্রপতির কাছে। সেখানে প্রথম লিস্টে হবে প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রীটি হবেন মেজরিটি পার্টির এমপিরা মিলে যাকে প্রধানমন্ত্রী মনস্থ করেন তিনি প্রধানমন্ত্রী হবেন। রাষ্ট্রপতি তাকে প্রধানমন্ত্রী হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেবেন। এরপর প্রধানমন্ত্রীর ডিজায়ার অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী অন্যান্য প্রতিমন্ত্রী, মন্ত্রী, উপমন্ত্রী নিয়োগ হবে। আর পার্লামেন্টে সর্বোচ্চ ভোটের মাধ্যমে একজন স্পিকার নির্ধারিত হবে। এভাবে সরকারটা গঠিত হবে। তাহলে সরকার প্রধান যিনি তার নাম হচ্ছে প্রধানমন্ত্রী, আর সংসদের প্রধান যিনি স্পিকার, তার তো একটা
ব্যারিস্টার শ ম রেজাউল করিম, একটু থামিয়ে আমার একটু সম্পূরক প্রশ্ন করতেই হয়। আমি বুঝতে পারছি সংজ্ঞায়নে, যেহেতু আমি ইন্টারন্যাশনাল রিলেশনস এর স্টুডেন্ট dhaka ইউনিভার্সিটির, আমি জানি যে সরকার কাঠামো কিভাবে গঠিত হয়, কিন্তু যে কোনো সময়ে যে কোনো পরিস্থিতির ফলেও তো একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হতে পারে। Bangladesh এর জুলাইকে বলা হচ্ছে গণ অভ্যুত্থান, অর্থাৎ মানুষ চেয়েছিল সেই অনুযায়ী হয়েছে। তো সেই প্রেক্ষাপটে আপনি যদি উত্তরটি দিতেন, আমি বৈশ্বিক মানে আমি পাঠ্যপুস্তকের সংজ্ঞায়নটি চাচ্ছি না, আপনার একান্তই মতামত চাচ্ছি। জুলাইয়ের গণ অভ্যুত্থান, এরপরে অন্তর্বর্তীকালীন যে সরকার, সেটি আপনার দৃষ্টিতে কি বলে?
না, আমি পাঠ্যপুস্তকে যাইনি, আমি দেশের সর্বোচ্চ আইনে যাচ্ছি। এই আইনের উপরে কোনো আইন নাই। কাজে এই আইনকে বাদ দিয়ে আমার মন গড়া কোনো সিদ্ধান্তের কোনো অবকাশ আমার যেমন নাই, আপনার নাই, দেশের রাষ্ট্রপতির নাই, প্রধান বিচারপতির নাই, স্পিকারের নাই, প্রধানমন্ত্রীর নাই। অর্থাৎ এর বাইরে
জনগণের কি আছে?
জনগণ চাইলে কি পরিবর্তন করতে পারে? জনগণ চাইলে কি গণ অভ্যুত্থানের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারে কিনা?
না, জনগণের সমস্ত আশা আকাঙ্ক্ষার অভিপ্রায়ের অভিব্যক্তি হচ্ছে এই সংবিধান। কাজে এই সংবিধানের বাইরে গিয়ে এই সংবিধান বলবৎ থাকা অবস্থায় আর্টিকেল 7 যেটাকে আমি পড়েছি এই কারণে আপনি আইন জানতে পারেন, কিন্তু আপনার দর্শক শ্রোতারা কিন্তু সবাই নাও জানতে পারে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, প্রজাতন্ত্রের ক্ষমতার মালিক জনগণ, তাদের ক্ষমতার ব্যবহার হবে এই সংবিধানের অধীনে, এই সংবিধানের কর্তৃত্বে। কাজে আজকে যদি কিছু লোক ধরেন 10 লাখ, 5 লাখ, 50 লাখ লোক যদি মনে করে না এই সংবিধানের বাইরে গিয়ে আমরা একটা অভ্যুত্থান করেছি, আমরা একটা বিপ্লব করেছি, আমরা একটা অন্তর্বর্তী সরকার গঠন করব, নো, আমার দেশের সর্বোচ্চ আইন এটাকে পারমিট করে না। আর এই আইনটা যদি ছুড়ে ফেলে দেন, আইনটা যদি না থাকে তাহলে কি হবে সেটা পরের কথা পরে, কিন্তু এই আইনটা যতক্ষণ বলবৎ আছে, কোনো সামরিক শাসক বা অন্য কোনো ক্ষমতা দখলকারী যতক্ষণ এই আইনটাকে স্থগিত করে নাই বা আইনটা বাতিল হয় নাই, ততক্ষণ এই আইনের বাইরে গিয়ে যে কিছু করা যাবে না, তার উদাহরণ হচ্ছে আমাদের ডক্টর ইউনূস সাহেব, তিনি শপথ নেওয়ার সময় বলেছেন, এই সংবিধানের অধীনে শপথ গ্রহণ করলাম, এই সংবিধানকে প্রোটেক্ট এবং প্রিজার্ভ করব। অর্থাৎ যে কথিত বিপ্লবের যারা নায়ক, তারা যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তিনিও বলছেন যে এই সংবিধানের অধীনেই আমি শপথ নিচ্ছি, এই সংবিধানকে আমি মেনে চলবো। তাহলে এই সংবিধানকে মেনে চলার শপথ যারা নিয়েছেন, তারা এই সংবিধানের আওতার বাইরে যাওয়ার কোনো অবকাশ নাই। সেই আঙ্গিকে আমি বলবো, বর্তমান সরকার যিনি প্রধান, অর্থাৎ যিনি দাবি করছেন যে আমি প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, আমাদের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার নামক কোনো কনসেপশন নাই। ফলে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কোনো অস্তিত্ব নাই। যিনি দাবি করছেন অন্তর্বর্তীকালীন সরকার, তিনি আদৌ অন্তর্বর্তীকালীন সরকার না। আপনার প্রশ্নের উপরে আর একটা বিষয় ব্যাখ্যা দিয়ে দিই। সুপ্রিম কোর্টের কাছে মহামান্য রাষ্ট্রপতি একটা রেফারেন্স পাঠিয়ে পরামর্শ চেয়েছিলেন যে এই সিচুয়েশনে আমার কি করণীয়, সেই বিষয়ে তিনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন। ওই ব্যাখ্যাটা মানে উনি যেটা ব্যাখ্যা দিয়েছেন সেটা আজ পর্যন্ত আলোর মুখ দেখেনি। সিনিয়র অ্যাডভোকেট মহসিন রশিদ এটার কপি চেয়েছিলেন, হাইকোর্টে মামলা করেছিলেন যে রাষ্ট্রপতি কি জানতে চেয়েছে, আমাদের বিচারপতিরা কি বলেছে সেইটার কপি দেন, কারণ এটা পাবলিক ডকুমেন্ট। এই ডকুমেন্ট কিন্তু নূপুর চৌধুরীর গোপন ডকুমেন্ট না, আমার গোপন ডকুমেন্ট না, এটা পাবলিক ডকুমেন্ট। আজ পর্যন্ত সেটা দেওয়া হয়নি। এখন রাষ্ট্রপতি কি চেয়েছেন আমরা জানি না, সুপ্রিম কোর্ট যেটা দিয়েছে সেটাও বিতর্কিত। তারপরে আমি ওটাকে যদি আলোচনা আনি, সেখানে বলা আছে জরুরি নির্বাহী কাজ পরিচালনার জন্য আপনি প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা নিয়োগ দিয়ে শপথ পড়াতে পারেন। মনে রাখবেন, প্রধান উপদেষ্টা নিয়োগ এবং অন্যান্য উপদেষ্টা নিয়োগ একবারও বলে নাই যে আপনি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারেন। তাহলে সুপ্রিম কোর্টও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলে নাই, বরং সুপ্রিম কোর্ট ওই রেফারেন্সে বলছে আমাদের সংবিধানে তত্ত্বাবধায়ক বা অন্য কোন রকম সরকার গঠনের কোনো বিধান নাই। তাহলে খুব ক্লিয়ার যে সুপ্রিম কোর্টও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেনি, আর মহামান্য রাষ্ট্রপতিও অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেন নাই। তিনি শুধুমাত্র প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা নিয়োগ করেছেন। এখন রাষ্ট্রপতি তো তারে উপদেশ দেওয়ার জন্য উপদেষ্টা নিয়োগ করতে পারেন। আরো একটা জিনিস দেখবেন, নিউ এজের সম্পাদক নুরুল কবির, তিনি প্রধান উপদেষ্টাকে ইন্টারভিউ নিয়ে জিজ্ঞেস করছিলেন, আচ্ছা আপনি তো প্রধান উপদেষ্টা, আপনি কার উপদেষ্টা, আপনি কাকে উপদেশ দেন? উনি হেসে দিয়ে বলছেন, আসলে তো এভাবে চিন্তা করিনি। ফলে উনি কার উপদেষ্টা সেটা উনি নিজেও জানেন না। এ কারণেই বলছি বর্তমান সরকার কনস্টিটিউশনের বাইরে অবৈধ সরকার।
এবং এক্ষেত্রে দর্শক আমি একটু একটা উদাহরণ দিতে চাই, কারণ আমার আরেকটি সাংবাদিকতার অভিজ্ঞতা হয়েছিল 6 জানুয়ারি 2021 সালে ওয়াশিংটন ডিসিতে যে ক্যাপিটাল হিলে হামলা হয়েছিল সেটি কাভার করা। সেখানে কিন্তু আমেরিকান নাগরিকই ছিলেন যারা ক্যাপিটাল হিলে হামলা চালিয়েছিলেন, তারা সরকারের ক্ষমতা দখল করতে চেয়েছিলেন, তাদের পছন্দের যিনি রাষ্ট্রনায়ক ট্রাম্পকে বসাতে চেয়েছিলেন, পারেনি, কারণ আমেরিকায় আইন শৃঙ্খলা কিংবা প্রশাসনিক কাঠামো খুবই শক্তিশালী। তো জনগণ অনেক সময় অনেক কিছুই যদি দাবি করে, সেটি যদি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা করা হয়, সেটি বাংলাদেশের মতো যেখানে আইন শৃঙ্খলা কিংবা প্রশাসনিক কাঠামো দুর্বল সেখানে সহজ হতে পারে, কিন্তু আমেরিকাতে নয়। ভোটের মাধ্যমেই আপনার জনগণ তার নেতা নির্বাচন করবেন, আর সেটি কিন্তু স্বাভাবিক, যেটি আমরা 6 জানুয়ারি 2021 সালে দেখেছিলাম। আমেরিকানরা ক্যাপিটাল হিলে গিয়ে হামলা চালিয়েছিল এবং সেই হামলাকারীদের বিচারও হয়েছে এবং তাদের শাস্তিও হয়েছে।